নমস্কার, Rannabati by Jayashree চ্যানেলে সবাইকে welcome. আজকে আমার রেসিপি হলো বার্ড নেস্ট, অর্থাৎ পাখির বাসা। চলুন শেয়ার করি রেসিপি। প্রথমে 3টে সেদ্ধ আলু নিয়ে ম্যাশ করে নিয়েছি। এরপর তাতে একে একে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লবণ, লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা, গ্রেটেড পনির, ভাজা মশলা, যাতে জিরে, ধনে, গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা, হলুদ, সব কিছু একসাথে মেখে সাইড করে রাখবো 20 থেকে 30 মিনিটের জন্য। এবার পাখির ডিমগুলো রেডি করব। তার জন্য গ্রেটেড পনির নিয়ে নিয়েছি, তাতে সামান্য লবণ এবং গোলমরিচ গুঁড়ো ও বাইন্ডিংয়ের জন্য সামান্য ময়দা দিয়েছি। এবার এটা ভালো করে মেখে গোল গোল করে শেপ দিয়ে নেব। এইভাবে ধীরে ধীরে ডিমগুলো একে একে তৈরি করে রাখবো সাইডে। এরপর তৃতীয় স্টেপের দিকে আমরা যাব। এর জন্য একটি পাত্রে 3 থেকে 4 চামচ ময়দা, 2 চামচ কর্নফ্লাওয়ার, লবণ, লঙ্কার গুঁড়োর মধ্যে জল দিয়ে একটি ব্যাটার বানিয়ে নেব। এবার যে আলুর পুরটা তৈরি করেছিলাম সেটাকে গোল করে দলা পাকিয়ে এভাবে ধীরে ধীরে বাটির শেপ দিয়ে নেব। দেখুন, আঙুলের সাহায্যে প্রেস করে করে এইভাবে আমরা বাটি অর্থাৎ কাটোরাটা তৈরি করে নেব। এরপর কিছু রোস্টেড সিমুই নিয়ে নিয়েছি, সেটাকে ভেঙে নেব আরও। এবার ওই আগে থেকে তৈরি করে রাখা আলুর বাটি নিয়ে ময়দা কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে রোস্টেড সিমুই দিয়ে ধীরে ধীরে কোট করে নেব। এই কাজটা খুব সাবধানে করতে হবে, তাড়াহুড়ো করলে ভেঙে যেতে পারে। এইভাবেই একই পদ্ধতিতে বাকি বাটিগুলোকেও আমরা রেডি করে নেব। এরপর যে ডিমগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলি তেল গরম করে লো আঁচে ভেজে তুলে নেব হালকা করে। এবার ওই তেলেই বাটি অর্থাৎ পাখির বাসা যেটি সেটি দিয়ে দেব। এটি তেলে দেওয়ার সাথে সাথেই নাড়ানাড়ি করা যাবে না। একদিক কিছুটা হয়ে এলে এরপরই অপর দিক উল্টে নেব। এভাবেই লালচে হয়ে গেলে তুলে নেব।
সবগুলো ভাজা হয়ে গেলে মেইন কাজ, অর্থাৎ ডেকোরেশনের পালা। আমি ধনেপাতা এবং পুদিনা মিশিয়ে একটা গ্রিন চাটনি তৈরি করেছিলাম। ফার্স্টে ওই গ্রিন চাটনিটা কাটোরার মধ্যে দিয়ে দেব, তারপরে দেব তেঁতুলের চাটনি। এরপর যে পাখির ডিমগুলি তৈরি করে রেখেছিলাম সেগুলি মিডিল পোর্শন করে বসিয়ে দেব। ডিমগুলি বসানো হয়ে গেলে মাঝখান থেকে দিয়ে দেবো একটি করে ধনেপাতা, যাতে আরেকটু সুন্দর দেখতে লাগে। এটি দেখতে যেমন ইউনিক, খেতেও কিন্তু ঠিক তেমনই অভিনব। আপনারা একবার ট্রাই করে দেখতেই পারেন। তো আমার আজকের এই রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা।